নমস্কার, আজকের ভিডিওর আলোচ্য বিষয় অ্যাডেনিয়ামের বীজ থেকে চারাগাছ তৈরির সঠিক পদ্ধতি। আর এই পদ্ধতিতে 100% বীজ হবে জার্মিনেট। আর তার জন্য গাছের বীজ সম্পূর্ণভাবে পেকে গেলে দুদিকের তন্তু, বীজের দুই প্রান্তে যে দুদিকে তন্তু থাকে সেগুলো থেকে শুধুমাত্র বীজগুলোকে এভাবে আলাদা করে নিতে হবে। ঠিক এভাবে বীজগুলোকে আলাদা করা হয়ে গেলে আপনারা যদি বীজগুলোকে সংরক্ষণ করতে চান তাহলে ফাঙ্গিসাইড লাগিয়ে এয়ারটাইট করে রেখে দিতে হবে। আর আপনারা যদি কারেন্ট জার্মিনেশন করতে চান তাহলে ফাঙ্গিসাইড না লাগালেও চলবে। তবে আপনারা চেষ্টা করবেন বীজগুলোকে কারেন্ট জার্মিনেশন করতে, তাহলে সাকসেস রেট বেশি থাকে। এরপর বীজগুলোকে জার্মিনেশনের জন্য আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি প্লাস্টিকের, এটা একটি দইয়ের কন্টেনার। আপনারাও এই জাতীয় ফ্ল্যাট টাইপের টব বা কন্টেনার নিয়ে নেবেন। ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য কন্টেনারের নিচে অনেকগুলো করে ফুটো আমি আগেই করে নিয়েছি। তারপর কন্টেনারের একদম তলায় জল পাসিংয়ের জন্য একটি সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি। এর দরুন এখানে যে মিডিয়া হিসেবে লাল বালি ব্যবহার করা হবে, ফুটো দিয়ে বালিগুলো পড়েও যাবে না, অথচ জলটাও খুব সুন্দরভাবে পাস হবে। বীজ জার্মিনেশনের জন্য মিডিয়া হিসেবে আমি নিচ্ছি নির্মাণ কার্যের লাল বালি। অনেকে কোকোপিট দিয়েও জার্মিনেশন করে থাকে, তবে আমি যেহেতু বালিতে সাকসেস রেট খুব ভালো পেয়েছি তাই কোকোপিটে আর কখনো করার প্রয়োজন মনে করিনি বা করা হয়নি। এই বালিতে যেহেতু অনেক রকমের জীবাণু, ভাইরাস, ছত্রাক এবং নোংরা থাকে, তাই ডিরেক্ট এই বালি দিয়ে জার্মিনেট করলে জার্মিনেশন প্রবলেম অনেক সময় হয়ে থাকে। তাই এই বালিটিকে জীবাণুমুক্ত করে নিতে হবে। তার জন্য পরিষ্কার জলে ভালো করে ধুয়ে বেশ কয়েকবার, যতক্ষণ না নোংরাগুলো বার হয়ে যায়, তারপর লাস্ট ফিনিশিংয়ের সময় সাফ ফাঙ্গিসাইড দিয়ে ধুইয়ে নিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর এই জীবাণুমুক্ত প্রস্তুতকৃত বালি দিয়ে টবটিকে ভরাট করে নিতে হবে। তারপর একে একে বীজগুলোকে নির্দিষ্ট দূরত্বে বসিয়ে দিতে হবে, যাতে একে অপরের সাথে বীজগুলো লেগে না থাকে। এরপর এর ওপরে হালকা করে একটি ওই বালির লেয়ার দিয়ে দিতে হবে, যাতে বীজগুলি ঢেকে যায়। এরপর জলসেচ করতে হবে। আমরা যদি এটার ওপরে ডিরেক্ট জল ঢালি তাহলে কিন্তু জলের প্রেসারে বালি গর্ত হয়ে বীজগুলো বেরিয়ে যাবে। আর এই সমস্যা দূর করতে আমি এই বালতিতে জল নিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুক্ষণ চুবিয়ে রাখব। দেখা যাচ্ছে যে যতটুকু জলের প্রয়োজন ততটুকু কিন্তু টেনে নিচ্ছে। বালি সম্পূর্ণ ভিজে গেলে কন্টেনারটিকে তুলে নিতে হবে।
তারপর প্লাস্টিক দিয়ে এভাবে এয়ারটাইট করে সেমিশেড এরিয়ায় রেখে দিতে হবে। প্লাস্টিক দেওয়ার কারণে বীজ জার্মিনেশন প্রসেস খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে। প্লাস্টিক দেওয়ার দরুন মিডিয়া ভেজা থাকবে, বাইরে থেকে জল দিতে হবে না। প্লাস্টিক খুললেই দেখবেন জলের চাহিদা দেখা দেবে। এভাবে 5-6 দিন থাকার পরে দেখবেন যখন সমস্ত বীজ জার্মিনেট হয়ে গেছে, তখন প্লাস্টিক খুলে দিয়ে আরও কিছুদিন সেমিশেডে রেখে ফুল সানলাইটে আনতে হবে। ঠিক এভাবে আপনারা অ্যাডেনিয়ামের বীজ সফলভাবে জার্মিনেট করুন, তাহলে আপনারাও আমার মতো 100% সাকসেস রেট পাবেন। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে এবং এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।